বন্ধুরা, পুষ্পা টু গল্প বলার আগে আমি পুষ্পা প্রথম অংশের গল্প একটু আপনাদের জানিয়ে রাখি। পুষ্পা the rise মুভির শেষে আমরা দেখি পুষ্পারাজ অল্লু অর্জুন তার কঠোর পরিশ্রম ও বুদ্ধিমত্তা দিয়ে নিজেকে লাল চন্দন কাঠের সাম্রাজ্যের শাসক হিসেবে প্রতিষ্ঠা করেছেন। কিন্তু তার এই পথচলা মোটেও সহজ ছিল না। লাল চন্দন কাঠের অবৈধ ব্যবসা চালিয়ে যাওয়া এবং তার শত্রুদের মোকাবিলা করতে গিয়ে তিনি বহু চ্যালেঞ্জের সম্মুখীন হন। পুষ্পা দুই দ্য রুল শুরু হয় সেই পটভূমি থেকে, যেখানে পুষ্পা তার রাজত্বকে আরও শক্তিশালী করতে কাজ শুরু করেন। কিন্তু তার পথ আটকাতে তার সবচেয়ে বড় শত্রু এসপি ভাওয়ার সিং শেখাওয়াত ফাহাদ ফাজিল ফিরে আসে আরও শক্তিশালী ও পরিকল্পিতভাবে। পুষ্পা এখন শুধু তার এলাকার নয়, দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পর্যায়ে লাল চন্দন কাঠ চোরাচালান করতে চায়। তার লক্ষ্য এমন একটি বড় চালান সম্পন্ন করা, যা তার সাম্রাজ্যকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করবে। তবে এই পরিকল্পনা সহজ নয়। এসপি ভাওয়ার সিং এখন পুষ্পার প্রতিটা পদক্ষেপে নজর রাখছে। তিনি বুঝতে পারেন যে পুষ্পাকে সরাসরি আক্রমণ করে হারানো সম্ভব নয়, তাই তিনি পুষ্পার সহযোগীদের মধ্যে ভাঙন ধরানোর চেষ্টা করেন। পুষ্পার ব্যক্তিগত জীবনেও সমস্যা দেখা দেয়। শ্রীভল্লী রশ্মিকা মন্দানা, যার সঙ্গে পুষ্পার গভীর প্রেম, পুষ্পার এই অপরাধ জগতের কারণে উদ্বিগ্ন হয়ে পড়ে। শ্রীভল্লী চায় পুষ্পা এই বিপজ্জনক জীবনের পথ থেকে সরে আসুক। অন্যদিকে পুষ্পার শত্রুরা তার পরিবারের ওপর আক্রমণ করতে শুরু করে। শ্রীভল্লী এবং পুষ্পার মা বারবার শত্রুদের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়। পুষ্পা এই আঘাত সহ্য করতে না পেরে আরও উত্তেজিত হয়ে ওঠে। গল্পের প্রধান মোড় আসে যখন পুষ্পা একটি বিশাল লাল চন্দন কাঠের চালান দেশের বাইরে পাচার করার পরিকল্পনা করে। এই চালানটি সফল করতে পারলে সে তার রাজত্বকে আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত করতে পারবে। এসপি ভাওয়ার সিং জানে যে এটি পুষ্পার জীবনের সবচেয়ে বড় চালান, তাই তিনি সব শক্তি ব্যবহার করে পুষ্পার পরিকল্পনা ভেস্তে দেওয়ার চেষ্টা করেন। পুষ্পা তার অনুগত দলবল নিয়ে কাজ শুরু করে। সে খুব কৌশলীভাবে চালানটি সঠিক পথে পরিচালিত করার পরিকল্পনা করে, কিন্তু শেখাওয়াত তার জন্য একাধিক ফাঁদ তৈরি করে রেখেছে। এক পর্যায়ে শেখাওয়াত পুষ্পার দল থেকে কয়েকজনকে বিভ্রান্ত করে তার দলে টেনে নেয়। পুষ্পা বুঝতে পারে যে তার সবচেয়ে বড় যুদ্ধ তার শত্রুদের সঙ্গে নয়, বরং তার নিজের বিশ্বাসঘাতকদের সঙ্গে। চলচ্চিত্রের ক্লাইম্যাক্সে পুষ্পা ও শেখাওয়াতের মধ্যে সরাসরি সংঘর্ষ হয়। পুষ্পা এমন কিছু কৌশল ব্যবহার করে যা শেখাওয়াত কল্পনাও করতে পারেনি। সে তার চালানটি অন্য পথে সঠিকভাবে পরিচালিত করে এবং শেখাওয়াতের ফাঁদ ভেঙে দেয়। শেখাওয়াত এক পর্যায়ে পুষ্পাকে আটকানোর চেষ্টা করতে গিয়ে নিজের অবস্থান হারায়। শেষ দৃশ্যে দেখা যায় পুষ্পা তার শত্রুদের পরাজিত করে, কিন্তু এই জয়ের জন্য তাকে অনেক কিছু হারাতে হয়েছে। শ্রীভল্লী ও তার পরিবারের সুরক্ষার জন্য পুষ্পাকে চিরকাল নিজের জীবন ঝুঁকিতে রাখতে হবে।
গল্পের শিক্ষা। মুভিটি দেখায় যে ক্ষমতা অর্জন করা যতটা কঠিন, তা ধরে রাখা আরও কঠিন। পরিবারের গুরুত্ব। পুষ্পার জীবনে তার পরিবারের প্রতি ভালোবাসা তাকে শক্তি যোগায়। বড় কিছু অর্জন করতে হলে ত্যাগের মূল্য চুকাতে হয়। পুষ্পা দুই দ্য রুল কেবল একটি সিনেমা নয়, এটি লড়াই, ক্ষমতা এবং ভালোবাসার গল্প। এর উত্তেজনাপূর্ণ কাহিনী, অসাধারণ অভিনয় এবং চমৎকার নির্মাণশৈলী মুভিটিকে সেরা অ্যাকশন মুভিগুলোর মধ্যে একটি করে তুলেছে। বন্ধুরা, জানা অজানা গল্প ইউটিউব চ্যানেল থেকে আমি প্রিয়াঙ্কা রয়েছি আপনাদের সাথে নতুন নতুন গল্প শোনাতে। আমি চাই আপনাদের প্রতিদিন নতুন নতুন গল্প শোনাতে, তার জন্য আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আপনারা আমাদের জানা অজানা চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চালু করে দিবেন, যেন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা সেটা নোটিফিকেশন পেয়ে যান। বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমাকে নতুন নতুন গল্প বলতে উৎসাহিত করবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন। কথা হবে নতুন কোন ভিডিওতে। আল্লাহ হাফেজ।